গাজা সংঘাতের অবসানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কর্তৃক প্রস্তাবিত বিশ দফা শান্তি পরিকল্পনা গ্রহণের জন্য ভূখণ্ডটির শাসক গোষ্ঠী হামাসকে চরম হুঁশিয়ারি দিয়েছেন। হামাসকে এর জবাব দেওয়ার জন্য মাত্র তিন থেকে চার দিনের সময়সীমা বেঁধে দিয়ে ট্রাম্প জানিয়েছেন, এই প্রস্তাব প্রত্যাখ্যান করলে তাদের গুরুতর পরিণতির মুখে পড়তে হবে। স্থানীয় সময় মঙ্গলবার তিরিশ সেপ্টেম্বর ওয়াশিংটনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রেসিডেন্ট ট্রাম্প সময়সীমা ঘোষণা করেন। তিনি বলেন, আমরা তাদের তিন থেকে চার দিন সময় দিচ্ছি, তারপর দেখা যাবে কি হয়। ট্রাম্পের দাবি, এই পরিকল্পনা ইতোমধ্যেই ইসরায়েল এবং সব আরব ও মুসলিম দেশসহ আন্তর্জাতিক মহলের সম্মতি লাভ করেছে। মার্কিন প্রেসিডেন্ট জোরালোভাবে দাবি করেন, তার এই প্রস্তাব মেনে নেওয়ার বিষয়টি এখন কেবল হামাসের চূড়ান্ত সম্মতির ওপর নির্ভর করছে। তিনি বলেন, হামাস রাজি হবে বা হবে না, আর যদি না হয় তবে এটি খুবই দুঃখজনক সমাপ্তি হবে।